আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি ডাকবাংলো মোকসেদপুর। এই জায়গাটা বিকালবেলা খুবই সুন্দর। এখন আমি আপনাদের দেখাবো। এই হলো ডাকবাংলো মোকসেদপুর। মূলত এই বাংলোর অনুযায়ী এর নামকরণ করা হয়েছে, আর কিছু নাই তেমন। ভাই চেষ্টা করতেছে এটা ফালাই দেওয়ার। এই মাছটা পড়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসছি পদ্মার পাড়ে। এটা হচ্ছে দোহার উপজেলার মোকসেদপুর, ডাকবাংলা বলে এই জায়গাটার নাম। ডাকবাংলা খুবই পরিচিত একটা জায়গা। আসলে প্রতিদিন বিকাল এখানে খুব জমে। ঢাকা থেকে মুন্সিগঞ্জ এবং আশপাশের প্রতিটা এরিয়া থেকে মানুষ আসে প্রতিদিন। একটা কক্সবাজারের মিনি মিনি একটা ফিল আছে এখানে। যদি সময় হয় কখন আসবেন। ঢাকা ডাকবাংলো মোকসেদপুর এই জায়গাটার নাম। পদ্মা নদীর, এটা একটা পদ্মা নদীর শাখা নদী। এখানে চাইলে নৌকা হায়ার করতে পারবেন। ভাই ঘন্টা হিসাবে?
ঘন্টা করা দেবো, আবার এমনি গুন্না হতে দেবো।
ও, এই কি ওই পারে নিয়ে যান নাকি?
ওই পারে
কত ওই পারে নিয়ে যাবেন, নিয়ে আসবেন?
ওই পারে নিয়ে যাবো, নিয়ে আসুন 700।
700 টাকা না?
20 মিনিট সময় দেবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে। এখন ব্লগ বানাচ্ছি, পরে কখনো যাবো ইনশাল্লাহ। ওকে ভাই, ধন্যবাদ। দেখলেন 700 টাকা হলে ওই নদীর ওই পারে নিয়ে যাবে, ওখানে 20 মিনিট স্টে করার পর আবার নিয়ে আসবে। সবই ছোটবেলার নাগরদোলা।
বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে, জাম্পিং,
ব্যানারের সাইজ আপনার আগে জানানোর কথা।
মোটামুটি ফাস্ট ফুডের সব কিছু আছে এখানে। রয়্যাল ইনট্যাক্ট। হ্যাঁ ভাই, সমস্যা? কতদিন হলো নিছেন ভাই?
এ ভাই 10 দিন হবো।
10 দিন না? কেমন মজা?
100 100 ভাই চালাই দেন, চালাই পারবেন?
না না ধন্যবাদ, পারি কিন্তু চাচ্ছি না এখন।
চালাই দেন, চালান, সমস্যা নাই।
না আপনি চালান, ঠিক আছে, ধন্যবাদ। ভাই আমাকে রয়্যাল ফিল্ড চালানোর অফার দিল। সব বাইকার আসছে থেকে। এইদিকে নদী, ওই পারে সম্ভবত।